নরসিংদী আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট Kazi nazmul ইসলাম শেরে বাংলা স্মৃতি পদকে ভূষিত। আইন পেশায় ও সমাজসেবায় বিশেষ অবদান রাখায় শেরেবাংলা স্মৃতি পদকে ভূষিত হয়েছেন নরসিংদী আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট Kazi nazmul ইসলাম। শুক্রবার শেরেবাংলা এ কে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সমাজের বিভিন্ন পর্যায়ে বিশেষ অবদান রাখায় বিশিষ্টজনদের শেরেবাংলা স্মৃতি পদক দুই হাজার চব্বিশ সম্মাননা প্রদান করা হয়। এ সময় নরসিংদী আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট Kazi nazmul ইসলামকে আইন পেশায় ও সমাজসেবায় বিশেষ অবদানের জন্য এই সম্মাননা পদক প্রদান করা হয়। শেরেবাংলা এ কে ফজলুল হক গবেষণা পরিষদের উদ্যোগে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান মিয়া। শেরেবাংলার দৌহিত্র ও সংগঠনের প্রধান উপদেষ্টা সৈয়দ মারশব মোর্শেদ সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুন অর রশিদ বীর প্রতীক। শেরেবাংলা এ কে ফজলুল হক গবেষণা পরিষদের সিনিয়র ভাইস চেয়ারম্যান মঞ্জুর হোসেন ইশার সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন গ্লোবাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান, বাংলাদেশ আই হসপিটালের বিভাগীয় প্রধান মেজর জেনারেল কামরুল হাসান খান অবসরপ্রাপ্ত প্রমুখ। আলোচনা সভা শেষে আমন্ত্রিত অতিথিরা শেরেবাংলা স্মৃতি পদক ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করে। আইন পেশায় ও সমাজ সেবায় বিশেষ অবদান রাখায় নরসিংদী জেলার আইনজীবীদের নেতা Kazi nazmul ইসলামের হাতে সম্মাননা পদক তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান মিয়া।